জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিত থাকার বিষয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। এই ভিডিওতে এই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব এবং ক্লাসে উপস্থিত থাকার ব্যাপারে আপনাদের নানান প্রশ্ন রয়েছে, অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন। এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো দেওয়ার ট্রাই করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আমি প্রথমে এইখান থেকে নোটিশটি ডাউনলোড করব। আর এই নোটিশে বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে নিয়মিত ক্লাস গ্রহণ এবং শিক্ষার্থীদের শতভাগ ক্লাসে উপস্থিতি বিষয়ে তদারকি শুরু করেছেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। তেইশ মে দুই হাজার চব্বিশ তারিখে বৃহস্পতিবার সকালে ভার্চুয়াল প্ল্যাটফর্ম জুমে সংযুক্ত হয়ে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এই তদারকির কাজ শুরু করেন তিনি। এতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের অধ্যক্ষবৃন্দ ও সংযুক্ত ছিলেন। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বেশ কয়েকটি কলেজের অধ্যক্ষ তাৎক্ষণিকভাবে উপাচার্যকে ক্লাসরুম লাইভে দেখান। এ সময় উপাচার্য শিক্ষক এবং শিক্ষার্থীদের পাঠদান ও পাঠ গ্রহণের গভীর মনোযোগ দেওয়ার বিষয়ে নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, ক্লাসরুমে শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে হবে, এজন্য যা যা করণীয় তাই করতে হবে। জুম সভায় যুক্ত হয়ে অধ্যক্ষবৃন্দ শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত এবং কলেজের পরিচালনার বিষয়ে বিভিন্ন মতামত এবং পরামর্শ তুলে ধরেন। তো কারা কারা উপস্থিত ছিলেন সেই বিষয় এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে নোটিশ। এখন বিষয় হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পঁয়ত্রিশ লাখ শিক্ষার্থী, তার মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করে না। এর কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানটা অনেকটা পিছিয়ে রয়েছে দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায়। তো এই শিক্ষার মানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষার্থীদেরকে ক্লাসে শতভাগ উপস্থিত থাকতে হবে এবং শিক্ষা শিক্ষার্থীরা যাতে ভালো রেজাল্ট করতে পারে পরীক্ষাতে সেদিকে গুরুত্ব দিতে হবে। তো এইটা আসলে ভালো একটা সিদ্ধান্ত, ডিসিশান। কারণ দেখুন, একটা আপনার প্রতিষ্ঠানে যদি ভালোভাবে ক্লাস না হয়, শিক্ষার্থীরা যদি অমনোযোগী হয়, তাহলে ওই প্রতিষ্ঠানের রেজাল্ট কিন্তু ভালো হয় না এবং ওই প্রতিষ্ঠান থেকে যারা দেখবেন যে পাশ করে বের হবে তাদের খুব একটা স্কিলফুল তারা হয় না। তো সব বিষয়ে পারদর্শী হতে হলে অবশ্যই আপনাকে বইগুলো পড়তে হবে। তো আপনি যদি এগুলো না করেন, দেখা গেল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি করে, ক্লাস না করে সারা বছর ক্লাস করে না, এই টুকটাক পড়ে কিছু শিক্ষার্থী আছে, আর পরীক্ষার আগে দেখা গেল এক মাস আগে যখন রুটিন প্রকাশ করে তখন থেকে পড়া স্টার্ট করে। এতে করে তার কিন্তু পরিপূর্ণভাবে সে পরীক্ষার প্রস্তুতি নিতে পারে না। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কমন কিছু প্রসেস আছে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো করা হয়ে থাকে ফাইনাল পরীক্ষাতে, ম্যাক্সিমাম প্রশ্ন দেখবেন যে রিপিট প্রশ্ন করা হয়। তো এই রিপিট প্রশ্ন থেকে বের হয়ে আসতে হবে। এখনও পর্যন্ত হয়তো উদ্যোগ নেওয়া হয় নাই, তবে এই রিপিট প্রশ্ন থেকে যদি বের হয়ে আসা যায় তাহলে শিক্ষার মানটা উন্নত করা সম্ভব। আর রিপিট প্রশ্ন থেকে বের হয়ে আসতে হলে কি করতে হবে? অবশ্যই সিলেবাস পরিবর্তন করতে হবে। সেই দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষে সিলেবাস প্রণয়ন করা হয়েছে, এখন পর্যন্ত প্রায় দশটা বছর হয়ে যাচ্ছে, প্রায় দশ বছরের কাছাকাছি, তো এখনও সিলেবাস পরিবর্তন করেনি। এই সিলেবাস পরিবর্তন না করার কারণে রিপিট প্রশ্নের বাইরে প্রশ্ন করা যাচ্ছে না। কেন? কারণ হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে এ পর্যন্ত যতগুলো প্রশ্ন করা হয়েছে প্রতিটি প্রশ্নই শিক্ষার্থীদের ম্যাক্সিমাম শিক্ষার্থী তারা কি করে পরীক্ষার আগে পড়ে, এ কারণে তাদের কিন্তু পুরো বইটা পড়তে হয় না। সো এজন্যই সিলেবাসটা পরিবর্তন প্রয়োজন। এখন সিলেবাস পরিবর্তনের বিষয়ে কোনো ধরনের আপডেট আসেনি, হয়তো পরিবর্তনটা হতে পারে, যেহেতু শিক্ষার্থীদের ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত হতে হবে, এইটার একটা তদারকি তারা নিয়েছে, হাতে নিয়েছে। এবং এরকম একটা শর্ত আগেও ছিল, যেমন ক্লাসে যদি আপনি সত্তর শতাংশ ক্লাসে উপস্থিত না থাকতে পারেন তাহলে কিন্তু আপনি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন না। আসলে সেটির কতটুকু বাস্তবায়ন হয়েছে আমি নিজেও জানি না। তো আমার যতটুকু মনে হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে উদ্যোগটা নিয়েছে ভালো উদ্যোগ, তবে এইটা কতটুকু বাস্তবায়িত হবে এইটা দেখার বিষয়, ভবিষ্যতে আমরা হয়তো দেখতে পারবো। এখন পঁয়ত্রিশ লাখ শিক্ষার্থী এবং হাজার হাজার কলেজ, এই কলেজগুলোতে একসাথে এই নিয়মগুলো ফলো করানোর জন্য যা যা করা দরকার সেই অনুযায়ী যদি জাতীয় বিশ্ববিদ্যালয় করতে পারে তাহলে হয়তো হতে পারে, তবে এতটা সহজ হবে না, যতটা বলে দেওয়া যায় ততটা সেই কাজটি করতে গেলে সহজ হয় না। সো এখন দেখা যাক কি হয়। তবে আপনাদের প্রশ্ন রিপিট করাই হবে যতক্ষণ না পর্যন্ত সিলেবাস পরিবর্তন হয়, এইটা আপনারা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম থাকেন। আর দেখবেন যে এবার আমি দেখেছি যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হয়েছে, সেখানে রিপিট প্রশ্ন ম্যাক্সিমাম সাবজেক্টে করা হয়েছে, তবে কিছু কিছু সাবজেক্টে আছে নতুন কিছু প্রশ্ন অ্যাড করা হয়েছিল। এর সাথে অনার্সে তো রিপিট প্রশ্ন খুবই কম করা হয়, প্রায় থার্টি ফোরটি পার্সেন্ট হয়তো করা হয়ে থাকে, বাকিগুলো নতুন কিছু প্রশ্ন করা হয়। তবে সিলেবাসটা পরিবর্তন প্রয়োজন, এইটা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। সিলেবাস যদি পরিবর্তন করে দেওয়া হয় তাহলে শিক্ষার্থীদের ক্লাসে অংশগ্রহণ করতেই হবে, তা না হলে রিপিট প্রশ্ন বারবারই করা হবে আর শিক্ষার মানটা কিন্তু উন্নত হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।